গরম পড়তে না পড়তে এত পরিমাণে মশার উপদ্রব বেড়েছে যা সহ্য করা যায় না। সূর্য ডোবার পর পর মনে হয় সন্ধেবেলা জানলাগুলো একটু খুলে দিই, তবে জানলা খুললে কাঁড়ি কাঁড়ি মশা ঘরে প্রবেশ করে। শুধু যে মশা ঘরে থাকে তা কিন্তু না, কামড় দেয়। এই কামড়ে কিন্তু ভয়ঙ্কর রোগ ব্যাধও আমাদের শরীরে ঢুকে যায়, যেমন ধরো ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া। এই মশার কামড়ের থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন রকমের ক্যামিকেল, কয়েল, লিকুইড স্প্রে ব্যবহার করি। তবে এই লিকুইড স্প্রে ঘরে ব্যবহার করার পরে বাচ্চা থাকলে তাদের তো ভয়ঙ্কর রোগ হয়ে যায়, আরও বয়স্ক মানুষ শ্বাসকষ্টের রোগ থাকলে তাদেরও কিন্তু ভয়ঙ্কর রোগ হওয়ার চান্স থাকে। আচ্ছা, আগেকার দিনে এত লিকুইড ক্যামিকেল স্প্রে কিছুই ছিল না, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো? নিশ্চয়ই ঘরোয়া কিছু দিয়ে মশা তাড়াতো। তাই আজকে ঘরোয়াভাবে আমি মশাকে চিরতরে বাড়ি থেকে দূর করব। জানলা দরজা খোলা থাকলেও কিন্তু এর স্ট্রং গন্ধের কারণে মশা ঘরের মধ্যে প্রবেশ করবে না। তো সেই রকম আজকে একটা অসাধারণ আইডিয়া শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমরা 100% রেজাল্ট পাবে। এটা একবার ব্যবহার করে দেখো। সবার প্রথম এখানে একটা গ্যাসের মধ্যে পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রায় এক গ্লাস বা হাফ গ্লাস জল নিয়ে নেব। এই জলটাকে একটু গরম করে নেব। এইভাবে তোমরা প্রত্যেকটা স্টেপ ফলো করো, কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমরা এই পাওয়ারফুল রেমেডি তৈরি করে নেব। জলটা একটু গরম হতে দিয়ে দেবো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা, রসুনের খোসা তোমরা কিন্তু আজকের পর থেকে আর ফেলে দেবে না, কারণ পেঁয়াজ রসুন খাওয়ার পরে এই খোসাগুলো কিন্তু আমরা ডাস্টবিনে ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু অনেক উপকারে আসবে এদের স্ট্রং গন্ধের কারণে। দেখবে পেঁয়াজ আর রসুনের খোসা যখনই ফোটাবে এর একটা স্ট্রং গন্ধ থাকে, যেটা একসাথে মিশে গিয়ে পাওয়ারফুল তৈরি হয়। এর মধ্যে নিয়ে নেব তেজপাতা। এটাই কিন্তু পাওয়ারফুল একটা টোটকা। তেজপাতা ভীষণ পরিমাণে কাজ করে। তোমরা সামান্য তেজপাতা পোড়ালেও দেখবে মশা কিন্তু বাড়ি থেকে চলে যাবে। আর এখানে নিয়েছি লঙ্কা। এই লঙ্কাটা এর মধ্যে দেওয়ার কারণে এটা এতটাই ঝাঁঝালো তৈরি হবে, যার কারণে এটা যখনই আমরা বাড়ি ঘরে ব্যবহার করব মশা একদমও বাড়ির আশেপাশেই থাকবে না। এটাকে সম্পূর্ণ ফুটিয়ে নেব আর এটা কিন্তু সুন্দর একটা কালার তৈরি হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটানোর পরে দেখতেই পাবে চারটে জিনিস একসাথে মিশিয়ে কতটা পাওয়ারফুল তৈরি হয়ে যায়। দেখো ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানোর পরে কিন্তু জলটার কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে এটা কিন্তু ব্যবহার করা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে আমরা যখনই ব্যবহার করব তখন কিন্তু সমস্যা হবে। তাই একটু আমি এটাকে ফুটানোর পরে আমি ঠান্ডা করে নেব, গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে বলো। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। দেখো এখানে একটা ছাঁকনির সাহায্যে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি, নিয়ে এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা করতে দেবো। দেখো সমস্ত উপকরণ মিশে গিয়ে কত সুন্দর কালারটা এসে গেছে। এই জলটা কিন্তু অনেকটাই গরম আছে, এই পর্যায়ে কিন্তু এটা ব্যবহার করা যাবে না।
অবশ্যই উষ্ণ গরম থাকবে সেই পর্যায়ে ব্যবহার করবে। কিছুক্ষণ রেখেছিলাম, জলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা স্প্রের বোতলে তোমরা ভরতে পারো। আমি এখানে একটা শ্যাম্পুর বোতল নিয়েছি, এটাও কিন্তু স্প্রের বোতলের মতো কাজ করবে। তাই এইরকম যে কোনো একটা বোতল নিতে পারো। যদি কোনো বোতল না থাকে অবশ্যই জলের বোতল ছোট নিয়ে মুখটাকে একটু ছিদ্র করে দিয়ে তোমরা স্প্রের বোতলের কাজ করতে পারো। আমি একটা শ্যাম্পুর বোতলে ভরে নিয়ে এটা কিন্তু স্প্রে করতে থাকবো। কোথায় কখন কিভাবে স্প্রে করতে হবে চলো দেখে নিই। ঠিক সন্ধে হওয়ার আগে যখন আমরা জানলা খুলবো, জানলার এদিক ওদিকে একটু করে আমি এই স্প্রেটা দিয়ে দেবো। সত্যি বলতে এটা যখন ফোটাচ্ছিলাম এত পাওয়ারফুল একটা গন্ধ ঘরের মধ্যে ছড়াচ্ছিল, যেটা আমরা সহ্য করতে পারলেও কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না, আর বাড়ির কারোর ক্ষতিও হবে না, কারণ এটার মধ্যে কোনো রকম ক্যামিকেল কিছুই নেই। ফ্রিজের পিছনটা অন্ধকার থাকে, পর্দার পিছনে কিন্তু লুকিয়ে থাকে, সারাদিন সন্ধে হলে বের হয়। এইভাবে কিন্তু ডাইনিংয়ে যেখানে বাচ্চারা বসে পড়াশোনা করে, খাবার খায়, সোফাতে মানুষ বসে, সেই সমস্ত পাত দিকে এত পরিমাণে মশার কামড় দেয়, সমস্ত জায়গায় স্প্রে করে দেব। ঘরের কর্নার জায়গা, দরজার পিছনে অন্ধকার থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে মশার উপদ্রব থাকে। বিশেষ করে রান্নাঘর আর টয়লেটের জানলা সবসময় খোলা থাকে, কারণ গন্ধ যাতে না হয়, ধোঁয়া পাস হয় রান্নাঘর থেকে, তাই কিন্তু মশা এসে আনাগোনা করে। বেশি করে কিন্তু এই জানলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ঠিক সন্ধ্যের আগে দিয়ে দেবে, তাহলে দেখবে যতই তোমরা জানলা খুলে রাখো না কেন একটা মশা এর গন্ধের কারণে ঘরের ভিতরে আসবে না। এখানে কোনো রকম টাকা পয়সা তো খরচ করতে হচ্ছে না বন্ধুরা। ঘরে থাকা জিনিস দিয়ে যদি এত ভালো উপকার হয় তাহলে তো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। একবার অন্তত অ্যাপ্লাই করে দেখো, 100% রেজাল্ট পাবে। দেখো আমি সমস্ত বাড়ির জায়গায় প্রতিদিন সন্ধ্যেবেলা ব্যবহার করি, 100% রেজাল্ট পাই, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দরজার কাছে বা আমাদের বেসিনের পাশেও অন্ধকার থাকে, সেই সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি। কিচেনের মধ্যে রান্না করা যায় না সন্ধে হলে, এত পরিমাণে মশা এসে কামড় দেয় পায়ের মধ্যে, হাতের মধ্যে, গ্যাস সিলিন্ডারের আশেপাশে মশার উপদ্রব, সমস্ত জায়গায় স্প্রে করে দিলাম। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু বেশি পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা বন্ধুর উপকারে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে আমাকে বলো। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করো, আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও আনার জন্য। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।